আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। আহমেদ ডিজাইনার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। পোস্টারটি আপনাদের ছবি নাম ব্যবহার করে কাস্টমাইজ করতে পারবেন। পোস্টারটি পাওয়ার জন্য প্রয়োজন পড়বে একটি পিএলপি ফাইলের, যা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ফাইলটি ডাউনলোড করার জন্য প্রয়োজন পড়বে 5টি সংখ্যার একটি পাসওয়ার্ড, যা ভিডিওর মাঝখানে মাঝখানে পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন একটি স্কিপ না করে। ওকে, ফাইলটি ডাউনলোড করার জন্য প্রথমে চলে আসতে হবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সের নিচের দিকে আসলে আপনারা একটি লিঙ্ক পাবেন। এই লিঙ্কে ক্লিক করলে নতুন একটি পেজে নিয়ে যাবে। এরকম একটি পেজে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এইখানে your answer লেখা আছে। সেখানে আপনাদের 5টি সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি বসানোর পর নিচে আপনারা সাবমিট অপশন দেখতে পারছেন, সেখানে ক্লিক করবেন। করলে আপনাদেরকে একটি ড্রাইভ লিঙ্ক দিবে। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদের কাছে একটি জিমেল চাইবে। জিমেলটি সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে এখন আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন উপরে 3 আইকন, ওইখানে ক্লিক করলে নিচে ডাউনলোড অপশন পাবেন, সেখান থেকে ফাইলটি ডাউনলোড করে নেবে। পোস্টারটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস, যা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করার পর এটিকে ওপেন করতে হবে। এখন উপরে 3 ডট দেখতে পারতেন, সেখানে ক্লিক করবেন। নিচে ওপেন .plp file, এটিতে ক্লিক করতে হবে। এখন .plp উপরে এখানে ক্লিক করবেন। এখন আপনাদের ডাউনলোড করা ফাইলটি শো করবে। এটিতে ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করতে হবে। তারপর আপনাদের মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করলে দেখতে পারবেন আগে থেকে ডিজাইন করা একটি পোস্টার ডিজাইন। আপনাদের সুবিধার জন্য এই পোস্টারের প্রত্যেকটি ডিজাইন আলাদা আলাদা লেয়ার দিয়ে তৈরি করা হয়েছে। এই জন্য আপনারা লেয়ারে ক্লিক করলে দেখতে পারবেন প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদা রয়েছে। এখন যদি এই পোস্টারের ছবিটি পরিবর্তন করতে চান তাহলে আপনারা প্লাস আইকন থেকে ফ্রম গ্যালারিতে যাবেন। গ্যালারি থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি ছবি নেবেন এবং এটিকে আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে এইখানে ওকে ছবিটি আপনার পজিশন অনুযায়ী বসানোর পর এই ছবিটি লেয়ারটিকে আপনাদের নিচের দিকে নিয়ে যেতে হবে। এই জন্য বাম দিকে 8টি ডট দেখতে পাচ্ছেন, এখানে ধরে টেনে নিচের দিকে নিয়ে যাবে।
আগের ছবির পিছনে এবং আগের ছবিটি ডিলিট করে দিবেন।
আপনাদের নামটি পরিবর্তন করার জন্য আবারও লেয়ারে ক্লিক করবেন। এখন নামের লেয়ারটি খুঁজে বের করে এখানে পেন আইকনে ক্লিক করবেন। এখন আপনার নামটি এখানে বসিয়ে দিবেন। আমি একটি নাম এখানে বসিয়ে দিচ্ছি, আমি লিখে দেব সাব্বির আহমেদ। ওকে, এটি বসানোর পর আপনি নিজ নিজ মতো বসিয়ে নেবেন পজিশন অনুযায়ী। এখন নিচে পদবিও চেঞ্জ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এই জন্য লেয়ার থেকে পদবির লেয়ারে পেন আইকনে ক্লিক করবেন, এখানে আপনার পদবিটি লিখে দিবেন।
সব কিছু কাস্টমাইজ করার পর এখন ছবিটি সেভ করতে হবে। এই জন্য উপরে সেভ আইকনে ক্লিক করব, নিচে সেভ এস ইমেজে ক্লিক করতে হবে।
এবার কাস্টম থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এইরকম নিত্য নতুন ডিজাইন ভিডিও পাওয়ার জন্য।